দেখেন, জায়গা জমি ভূমি রিলেটেড একটা স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার ধারণা যদি আপনি রাখতে চান, সর্বপ্রথম কথা হচ্ছে দলিল কি জিনিস সেটা আপনাকে বুঝতে হবে, খতিয়ান কি জিনিস সেটা বুঝতে হবে। চিন্তা করবেন যে আমাদের এই উপমহাদেশে জমির মালিক ছিল জমিদাররা, আমরা তাদের অধীনে জমি চাষাবাদ করতাম। তো এই জন্য সর্বপ্রথম সিএস খতিয়ানের মাধ্যমে যারা মালিক ছিল এদের নামগুলো এন্ট্রি হয়, পরবর্তীতে রেজিস্ট্রেশন আইন হয়ে সেটা দলিলের সৃষ্টি হয়। এরপরে আমরা উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা বাতিল করি। এই বাতিলের মাধ্যমে উনিশশো তেষট্টি সালে এসএ রেকর্ডটা গেজেট হয়। এখন ওই এসএ রেকর্ডের সাথে আমাদের সিএস রেকর্ডের ফিফটি পার্সেন্ট মিলে না, মানে যিনি এসএ রেকর্ডের মালিক ছিলেন উনি কীভাবে মালিক হইলেন, যিনি সিএস রেকর্ডের মালিক ছিলেন তার সাথে আমরা কিন্তু মিল পাই না। তো এই মিল যোগসূত্র না খোঁজার কারণে ম্যাক্সিমাম আইনজীবী ভুল মতামত দেন যে এটার মধ্যে নানা প্রকার সমস্যা আছে, আসলে সমস্যার কিছুই না। কারণ পূর্বে জমিদার যে কোনো সময় মানুষকে উচ্ছেদ করতে পারতো, যে কোনো সময় বহিষ্কার করতে পারতো। তো এর জন্য অ্যাসে রেকর্ডটাকে আমরা মূল ভিত্তি ধরবো যদি পূর্বে চলমান কোনো মামলা না থাকে। তো অ্যাসে রেকর্ড থেকে যখন আপনি ধারাবাহিকভাবে সম্পত্তিটা কার কাছ থেকে কার কাছে আসলো এর চেইনটা ঠিক থাকবে, তখন সেটা হচ্ছে সঠিক সম্পত্তি। তো এই জন্য আপনি যখন জায়গা জমি ভূমি রিয়েল এস্টেট যেখানেই আপনি বিনিয়োগ করেন, আপনি কিছু বুঝেন আর না বুঝেন, যার মাধ্যমে কাজটা করাচ্ছেন তাকে জাস্ট এই কথাটা বলবেন যে আমার উনিশশো তেষট্টি থেকে মানে অ্যাসে রেকর্ড থেকে আজ পর্যন্ত মোটামুটি যদি আমরা দেখি যে চল্লিশ আর বিশ ষাট সত্তর বছরের আপনি চেইনটা জেনে নেবেন যে অ্যাসে রেকর্ড থেকে কার কাছে জমিটা আসলো, তারপরে কার কাছে আসলো, তারপরে কার কাছে আসলো, আর এটা কীভাবে আসলো, দলিলে আসলো, আদালতে ডিক্রিতে আসলো, উত্তরাধিকারী সূত্রে পাইলো। এই কাগজপাতিগুলা একসাথে যতক্ষণ পর্যন্ত না চাচ্ছেন পাচ্ছেন কোনো জায়গা জমি আপনি নেবেন না। মনে রাখবেন, জায়গা জমিতে আমরা ভিডিও করি দীর্ঘমেয়াদী, তো এর জন্য কম দামে ত্রুটিপূর্ণ জায়গা জমি ক্রয় করে পরে হারাইতে হবে। আপনার হয়তো রাজনৈতিক ক্ষমতা আছে, এক বছর পরে নাও থাকতে পারে। আগে হাসিনা ছিল, এখন হাসিনা নাই, আওয়ামী লীগের ক্ষমতা নাই, আজকে বিএনপি আসবে, পাঁচ বছর পরে নাও থাকতে পারে। তো এর জন্য কাগজ কলমে যখন আপনার সঠিকতা থাকবে, সরকারকে আসলে আপনার দেখার বিষয় না, আপনি একশো বছর পরেও জমি পাবেন, এটা মনে রাখবেন। তাহলে জায়গা জমি ভূমি ফ্লট ফ্ল্যাটে বিনিয়োগের প্রথম শর্ত হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট মালিকানা যাচাই করে তারপরে নেবেন। আর যারা রিয়েল এস্টেট ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ভিন্ন জিনিস, যারা আইনজীবী আছেন তারা ত্রুটিপূর্ণ জায়গা নেবেন কম দামে এবং সেটা আইনের মাধ্যমে সঠিক করে বিক্রি করবেন, তাহলে আপনি লাভবানটা হবেন। এখন আপনাদের জন্যই দেখি আমরা মোটামুটি ডিসেম্বরের প্রথম সপ্তাহে আমরা মোটামুটি সাতটা ক্লাসের ভূমি শিক্ষা রিলেটেড একটা কোর্স নিয়ে আসব, যেখানে ভূমি রিলেটেড যত নলেজ আমাদের দরকার, এসেনশিয়াল যেই সমস্ত নলেজ দরকার সেগুলো আপনারা পাবেন। যারা এই নতুন আইনজীবী হচ্ছেন যাতে তারা প্র্যাকটিস করতে সেগুলো সুবিধা হয়, অথবা ব্যাংকার আছেন নতুন চাকরি পাইছেন, যাতে আপনি কিছুটা হইলেও বুঝতে পারেন।